এই যে সাবান মাস চলতেছে এই সাবান মাসের মধ্য যেটাকে হাদিসের ভাষায় বাড়িতে বলে সাবানের মধ্য রোজনী আর আমাদের বাংলাদেশে এটাকে বলে সবে না জন্য কথা একই তো এটা নিয়ে আমাদের দেশে কি বলবো যে বাড়াবাড়িও আছে আবার ছাড়াছাড়িও আছে অর্থাৎ একদম এটাকে খুবই বেশি প্রমোট করে করতে যে হালুয়ার বিতরণ আতসবাজি ফুটানো তারপর ঘর দুয়ার বিভিন্ন আলোকসজ্জা দিয়ে সাজানো এগুলো করে থাকে আবার আরেকজন এই দিনটা সেলিব্রেট করা উদযাপন করা মোটেও যায়জ নাই এটা পেদা এই ব্যাপারে বক্তব্য দিয়ে আসলে এই দুইটার মাঝামাঝি হচ্ছে ইসলামের অবস্থা তো এটা বুঝতে হলে অল্প দেখ মিনিট আমি বলি যে ইসলামের কোন কোন রাজ গুরুত্বপূর্ণ কোন কোন রাতের একটা আলাদা সিগনিফিক্যান্ট ইসলামে রয়েছে এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি তাহলে বুঝবো যে লাইলাতুল ইসলামের সাবান বা সবাই গুরুত্ব আছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত সেটা হচ্ছে রমজানের শেষ দশকের বেজর রাত যদিও আমরা ঘটা করে আমাদের দেশে সাতাইশে রমজান তাকে পালন করা হয় রাষ্ট্রীয়ভাবে কিন্তু এটা নিশ্চিত না যে সাতাইশে রমজানই লাইলাতুল কদর হচ্ছে বরং বিশ্ব নবী সাহা একুশ তারিখ রাত তেইশ তারিখ পঁচিশ তারিখ সাতাশ তারিখ উনত্রিশ তারিখ এই পাঁচটা রাতে লাইলাতকে তালাস করতে বলেছেন আশ্বিন রমজানের শেষ দশকের বেজন রাত্রিগুলো তোমরা লাইলাতুল কবর তালাস করো এটা হতে পারে যে একুশ তারিখে হয়ে যাচ্ছে কিন্তু আমরা উদযাপন করতেছি সাতাশ তারিখে আবার এমনও হতে পারে যে পঁচিশ তারিখে হয়ে যাচ্ছে আমরা উদযাপন করতেছি সাতাশ তারিখ এই জন্য বুদ্ধিমান বিশ্বাসীদের কাজ হচ্ছে মহিনের কাজ হচ্ছে যে শেষ দশ দিনের যে পাঁচটা বেজর প্রত্যেকটা বেজর রাতে সমান তালে একাদশ করা তাহলে লাইলাতুল তোর ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা আছে তাহলে এই পাঁচ রাত ইসলামের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কত রেজাল্ট শেষ দশকের পাঁচটা রেজাল্ট এরপরে হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ রাত গুরুত্বপূর্ণ এবং এই দশ রাতের কসম আল্লাহ খেয়েছেন ওয়াল ফাজার ওয়াল আশ ফজলের প্রথম আর জিন দশ মাসের প্রথম দশ রাত্রির প্রথম ওই দশ রাত্রিটা শুধু রাত্রি না দিন সহ গর্ত অর্থাৎ জেল মাসের প্রথম দশ দিন এবং দশ রাত গুরুত্বপূর্ণ যেহেতু দশ রাত গুরুত্বপূর্ণ এই জন্য এখানে কথাটা নিয়ে আসলো ওটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ওই দশ দিনে অনেক মাহাতো ডায়াবাদা মৌলিক এবাদতের একটা সমন্বয় ঘটে আমরা নামাজ তো পড়ি তারপরে আবার আরেকটা দিনে রোজা রাখি আদি সাহেবেরা কুরবানি করে তারা তাওয়াত করে তারা অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করে এই দশ দিনে মৌলিক মৌলিক আপাততের এমন একটা মানে সন্নিবেশ ঘটেছে অন্য কোনো দিনে ঘটে না এই জন্য এই দশটা রাত্রিগুলো তো বলতেছিলাম যে জেগো মাসের প্রথম দশটাতে গুরুত্বপূর্ণ তাহলে একটা পেলাম কবে গুরুত্বপূর্ণ আরেকটা পেলাম যেখ মাসের প্রথম দশটা গুরুত্বপূর্ণ এরপরে ঝুমার রাত্রিটা গুরুত্বপূর্ণ বৃহস্পতিবার রাত সাধারণত জুমার রাত্রির ব্যাপারে আমাদের কোনো খেয়াল থাকে

এটা বাংলাদেশে বলে সবে বরাক সমস্যা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব নতুন পরিবেশে পালন করা হয় কোন রাত বলতো সবে বরাতে যেই যার জমক পূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয় ঘরে ঘরে হালুয়ারি রুটি বিতরণের বিষয়টা অনেক বেশি আবাদত করা

কোন আহকামের ব্যাপারে শরীয়তের কোনো রুকম সাব্যস্ত করার ব্যাপারে যদি কোনো হাদিস পাওয়া যায় হাদিস দিয়ে যদি ওইটা সাব্যস্ত হয় তারপরে ভুরি ভুরি দৈক হাদিস যদি ওটাকে সাপোর্ট করতে চায় সেগুলোকে নেওয়া যায় যেমন একটা দৈফ হাদিস আছে খুবই প্রসিদ্ধ ওই রাতে মা মা মায়ের ঘরে বিষ্ণুবী থাকতেন এক এ টাইমে নয় জন স্ত্রী ছিল তিনি ভাগ করে ফলাক্রমে এক একদিন এক এক স্ত্রীর সাথে মায়েশার ঘরে যেদিন ছিল সাহায্যে ওই রাতে তিনি বিষ্ণুবীকে খুঁজে পাচ্ছেন

যে আল্লাহ এত সংখ্যক মানুষকে ক্ষমা করে ওই সময়ে সময় একটা গোত্র ছিল যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি বিশ্ব নয় বললেন বনুকালের লোকদের কাছে যত পরিমান মেষ বা ছাগল আছে ওই ছাগলের গায়ে যত পরিমান পশম আছে তার চেয়ে বেশি পরিমাণ সংখ্যক কে আল্লাহ এ রাত মার এরাতের কোন গুরুত্ব নেই এই কথাটা হল ঠিক না

তারা বলে এটাও ওই দিনের মতো একটা রাত সো আলাদাভাবে প্রতিদিনের কথাটা অবস্থা একরকম আর এই রাতের ডিনাই করার সুযোগ নেই যে না এজন্য সবচেয়ে ইনসাফ হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করা মানে মাঝামাঝি গুরুত্ব দেওয়া হয়েছে তাতে করে ওই যে রাতগুলো বললাম ওই রাতগুলোর পরে অবস্থানে করা যায় বা কদ হচ্ছে কখনোই বিশ্বাস এরকম রেখে যদি এ ক্ষমা যায় এতে কোনো এটা প্রশংসনীয় মাহমুদ এটা প্রশংসনীয় আতে আর মাহমুদ মানে প্রশংসনীয় আর মাহমুদ মানে নিন্দনীয় মাহমুদ